আসসালামু আলাইকুম। আমাদের গতকালকে থেকে একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মীরা আছেন বা জামাতের নেতাকর্মীরা সবাই হাহারে দিচ্ছেন গণহারে। আমি বুঝি নাই আসলে কেন এমন হইল। মির্জা আব্বাস তিনি একটা কথা বলেছেন, কথাটার দুইটা রূপ আছে। তো ওনার কথাটা যেভাবে আসছে এটা হচ্ছে রাজনৈতিক রূপ, যার কারণে যারা রাজনৈতিকভাবে বিরোধিতাকারীরা তারা কিন্তু হাহারে দিচ্ছেন। কেউ কেউ বলছেন যে কিছু কথা আসলে না বলাই ভালো, বর্তমানকে মাথায় রেখা কথা মানে বলাটা ভালো। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর এই ধরনের অভিযান অথবা অপকর্ম করার সাহস পেত না বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ওনার এই বক্তব্যটা কিছু তো ধরেন সমালোচনা বিষয় চলে আসে। কেন চলে আসে? যে মানে কাউন্টিং করা উচিত ছিল বর্তমানকে কেন্দ্র করে। এখন তিনি এই কথা কেন বললেন, এটার একটা একটা প্রেক্ষাপট বা ব্যাখ্যাও তিনি দিয়েছেন। ব্যাখ্যাটা কি? আপনারা গতকালকে ইসরায়েলি হামলার প্রতিবাদ এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিএনপি আয়োজিত এক র্যালিতে তিনি অংশগ্রহণ করেন। সেখানে তিনি বক্তব্য দেওয়ার এক অংশে তিনি যখন বলেন যে ইরাক ইরান যুদ্ধের সময়, এই কথাটার পরে কিন্তু আরো চারটা লাইন আছে যে তিনি কেন বললেন যে জিয়াউর রহমান থাকলে ইসরায়েল এই সাহস পেত না। এই কথাটা ভুল, সাহস পেত না। ইসরায়েলের প্রচন্ড সাহসী এরা। এই মুহূর্তে আমেরিকা এবং পশ্চিমারা এদেরকে যেভাবে রেজ আপ করছে, মানে রাশিয়াও দেখেন না এদের সাথে কি পরিমাণ একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এরা এই মুহূর্তে কাউরে গণে না, এরা এটা করতো। তবে তিনি যে প্রেক্ষাপটটা বলছেন, ওনার বক্তব্য হচ্ছে ইরাক ইরান, সেই সাদ্দামের যুদ্ধ আপনাদের খেয়াল আছে তো, আমরা যখন ছোট ছিলাম, তো এই যে লম্বা সময় একটা যুদ্ধ চলছিল, সেই ইরাক ইরান যুদ্ধের সময় আরব বিশ্ব বিশ্ব নেতারা বা পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম রাষ্ট্রগুলোর যারা ওই মুহূর্তে ক্ষমতাসীন ছিলেন, তারা প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে একটা সমাধান খুঁজেছিল। এমনকি ফাইনালি একটা সময় ইরাক এবং ইরানের মধ্যে যুদ্ধ বন্ধ হয়েছিল। তো সেই সময় সম্ভবত জিয়াউর রহমান, তিনি বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন, তার একটা ভূমিকা ছিল। এবং কি আমরা যতদূর জানি আরব রাষ্ট্রগুলোর সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা ভালো সম্পর্ক ছিল, অথবা তিনি আরব রাষ্ট্রগুলোতে মূল্যায়ন পেতেন। তো সেই কারণে সম্ভবত তিনিও ইরাক ইরান যুদ্ধ বন্ধে ওই মুহূর্তে যারা নেতারা ছিলেন তিনিও তাদের মধ্যে একজন ছিলেন, যারা হয়তো আলোচনা, আয়োজন, মিটিং অনেক কিছু করেছে। তো তার বক্তব্য যে ওই সময় যেভাবে তিনি ভূমিকা রেখেছিলেন, তিনি বেঁচে থাকলে আজ ফিলিস্তিনের পক্ষে কার্যকর উদ্যোগ নিতেন এবং ইসরায়েল এমন সহিংসতা চালানোর সাহস পেত না। তো উদ্যোগটা আসলে কি নিতেন? তিনি যদি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতেন তাহলে তিনি কি বাংলাদেশ থেকে সেনাবাহিনী পাঠাইতেন? জীবনেও না।
এটা বাস্তব ভাই। তো বিএনপি তো আগামীতে ক্ষমতায় আসবে, মোটামুটি আমরা দেখতেছি। ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ সারা বছর চলে, তো বিএনপি ক্ষমতায় আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের মধ্যে এটা নিশ্চয়ই একটা স্বপ্ন। তো আমরা কি দেখবো যে সেনাবাহিনী যাবে? তাও যাবে না। ডক্টর ইউনূসের নাম দিয়ে যে কার্ড তৈরি হচ্ছে পাঠাবে? পাঠাবে না। আওয়ামী লীগ পাঠাইছে? পাঠাইছে না। জাতিসংঘে বাংলাদেশ প্রথম থেকেই ফিলিস্তিনের পক্ষে ছিল, ভবিষ্যতে আছে। আমরা এইভাবে থাকবো, সাহায্য সহযোগিতা পাঠাবো, কিন্তু কখনো রাষ্ট্র রাষ্ট্র হিসাবে সেনাবাহিনী বা অন্য কোনো ভূমিকা রাখবে না। তো তিনি বেসিক্যালি ওই জিনিসটাই এখানে রাখছেন যে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতিসংঘ, তারপর হচ্ছে আপনার ওয়ার্ল্ড ওয়াইড যে যে জায়গাগুলোতে কথা বলা দরকার কথা বলেছিলেন, সেই কারণে তিনি বক্তব্যটা দিচ্ছেন এইভাবে। তবে বলার সময় এমনভাবে বলছেন যে বিষয়টা হাস্যরসাত্মকে পরিণত হয়েছে বিপরীত দলের যারা রাজনীতি করেন তাদের কাছে। তবে আমাদের রাজনৈতিক নেতারা বক্তব্য দেওয়ার সময় একটু আবেগতাড়িত হয়ে যায়, এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন।